কম আয়ও বাড়বে দ্রুত, মানলে চাণক্যের এই ৫টি কথা। আচার্য চাণক্য ছিলেন প্রাচীন ভারতের একজন মহান পণ্ডিত এবং বহু শাস্ত্রের বিশেষজ্ঞ। আচার্য চাণক্য অনেক নীতি রচনা করেছিলেন। চাণক্যের নীতি ও নিয়ম মেনে চললে আপনিও জীবনে সাফল্য পেতে পারেন। আচার্য চাণক্য তার নীতিতে আরও বলেছেন যে কোন নিয়মগুলি অনুসরণ করে একজন ব্যক্তি জীবনে আর্থিক সুবিধা পেতে পারেন, এমনকি কম উপার্জনেও তার আর্থিক অবস্থার উন্নতি করতে পারেন। আপনি যদি আপনার সম্পদ বাড়াতে চান তবে আপনার অর্থ বিনিয়োগ করা শিখতে হবে। আপনি যদি টাকা সিন্ধুকে আটকে রাখেন তবে তা একদিন না একদিন শেষ হবেই। চাণক্য নীতি অনুসারে আপনি যে কাজই করছেন না কেন তাতে দক্ষ হতে হবে। যত তাড়াতাড়ি আপনি আপনার কাজে দক্ষ হয়ে উঠবেন, আপনি প্রচুর সাফল্য পাবেন। চাণক্য নীতিতে এও বলা হয়েছে, সময়ের চেয়ে বড় সম্পদ নেই, তাই সব সময় আপনার সময়ের সদ্ব্যবহার করুন। আচার্য চাণক্য এও বলেছেন, সরল জীবনযাপন করতে, অযথা খরচ করবেন না, এটি আপনার আয়ের পরিপূরক হবে। আপনি যদি অর্থ উপার্জনের জন্য ভুল পদ্ধতি ব্যবহার করেন তবে তা করবেন না, এতে ভবিষ্যতে আপনার ক্ষতি হবে। আমাদের ভিডিওগুলি ভালো লেগে থাকলে LIKE👍, COMMENT and share করবেন এবং পরবর্তী আরও আপডেট পেতে SUBSCRIBE বাটনে প্রেস করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।